গত পনেরো বছর যাবৎ দাবি করা হয়েছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে স্বাধীনতার ডাক দেন। তবে বেশ কিছু সূত্র বলছে ভিন্ন কথা। সাতই মার্চের ভাষণ সরাসরি শোনা বেশ কিছু মুক্তিযোদ্ধা সাক্ষ্য দেন যে যে শেখ মুজিব ভাষণ শেষ করেছে পাকিস্তান জিন্দাবাদ বলে। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি বইতে তুলে ধরে সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করেও যেন করলেন না। তিনি মূলত চারটি দাবি সেদিন তুলে ধরেছিলেন পাকিস্তান সরকারের কাছে। যদি তার এসব দাবি মেনে নেওয়া হয় তাহলে তিনি ভেবে দেখবেন তিনি অ্যাসেম্বলিতে বসবেন কিনা। রেন্টু লিখেছেন, সেদিন শেখ মুজিব সরাসরি মুক্তিযুদ্ধের ঘোষণা না দিয়ে একটুখানি বাকি রাখেন। তিনি কেন সেদিন সরাসরি ঘোষণা করলেন না, এটি নিয়ে এখনও রয়েছে রহস্য। এমনকি রেন্টু আরও উল্লেখ করেন যে সেদিন যদি শেখ মুজিব সরাসরি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে দিত তাহলে পাকিস্তান বারো হাজার মাইল দূর থেকে কখনোই যুদ্ধ পরিচালনা করার মতো স্পর্ধা দেখাতো না এবং কোনো প্রকার রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হয়ে যেত। পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর যখন ঝাঁপিয়ে পড়ে তখনও বঙ্গবন্ধু এক ধরনের চুপই ছিলেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের নেতা ও পিতা বইতে এর কিছুটা আভাস পাওয়া যায়। বইয়ের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পৃষ্ঠায় শারমিন আহমেদ লিখেন, পঁচিশে মার্চ রাতে তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবুরকে নিতে তার বাসায় যান। তাদের পূর্ব পরিকল্পনা ছিল যদি পাকিস্তান সরকার সামরিক অভিযান চালায় তাহলে তারা আত্মগোপনে গিয়ে যুদ্ধ পরিচালনা করবেন। কিন্তু শেষ মুহূর্তে শেখ মুজিব আত্মগোপনে যাওয়ার জন্য অনাগ্রহ প্রকাশ করে এবং স্বেচ্ছায় কারাবন্দী হওয়ারও প্রস্তুতি নেন। শুধু তাই না, তাজউদ্দিন আহমেদ পূর্ব পরিকল্পনার মতো একটি স্বাধীনতার ঘোষণাপত্র এবং একটি টেপ রেকর্ডার করেও নিয়ে গেছিলেন। কিন্তু বঙ্গবন্ধু সেই ঘোষণাপত্রে স্বাক্ষর কখনোই করেননি এবং মৌখিকভাবেও কোনো ঘোষণা দেন নাই। মুক্তিযোদ্ধা রেন্টুর বইতেও একই রকমের কিছু লেখা দেখি আমরা। তিনি লিখেন, সাতাশ তারিখ সকালে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দুইটি ঘোষণা দেন। প্রথমবার তিনি নিজে ঘোষণা দেন এবং দ্বিতীয়বার বঙ্গবন্ধুর পক্ষে ঘোষণা দেন। যদিও শেখ মুজিব সেই ঘোষণা দিতে বলেছিলেন কিনা তা নিয়ে এখনও রয়েছে অনেক বিতর্ক। মুক্তিযুদ্ধের পুরো নয় মাস শেখ মুজিব বন্দী ছিলেন পাকিস্তানের কারাগারে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তিনি ফিরে আসেন দেশে। এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। তবে বাহাত্তর থেকে পঁচাত্তরের এই তিন বছরের ইতিহাস আমাদের অনেকের কাছেই অজানা। এ সময় আওয়ামী লীগ সরকার তথা শেখ মুজিবুর এবং তার ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে উঠে আসে নানান রকমের দুর্নীতি এবং স্বজনপ্রীতি এবং একনায়কতন্ত্র। উনিশশো বাহাত্তর সালে যখন শেখ মুজিব দেশে ফিরে আসেন তখন তার রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু তখন তিনি ভালো করেই জানতেন যে বাংলাদেশের গণতন্ত্রের রাষ্ট্রপতির সেরকম কোনো ক্ষমতা নেই। আর তাই তিনি তাজউদ্দিন আহমেদকে সরিয়ে নিজেই বনে যান প্রধানমন্ত্রী। শারমিন আহমেদ তার নেতা ও পিতা বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন, বাহাত্তর সালের দশই জানুয়ারি বিশাল জনসভায় যখন শেখ মুজিবকে সংবর্ধনা দেওয়া হচ্ছিল তখন তখন তিনি তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন যে তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব, যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধানকে সরিয়ে দিয়ে এগারো তারিখ নতুন সংবিধান জারি করে বারো তারিখ নিজেই তাজউদ্দিন আহমেদকে সরিয়ে প্রধানমন্ত্রী বনে যান। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান নতুন একটি আইন পাশ করেন, গণপরিষদ সদস্যপদ বাতিল আদেশ দু হাজার তেইশ উনিশশো বাহাত্তর। এই আইনের বলে তিনি যখন ইচ্ছা যাকে ইচ্ছা সংসদের বিভিন্ন পদ থেকে সরিয়ে দিতে পারতেন। অর্থাৎ সোজা বাংলা কথায় বললে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে যখন তখন সদস্য পদ থেকে বাতিল করে দেওয়া হতো। এই আইন পাশের মাত্র তিন মাসের মাথায় বরখাস্ত করা হয় ছেচল্লিশ জন এমপিকে। আট ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে আরও একটি আইন পাশ করে শেখ মুজিবুর রহমান, আর সেই আইনটি হলো জাতীয় রক্ষী বাহিনী আইন। এই আইনের বলে তিনি সেনাবাহিনীর পাশাপাশি আরও একটি বাহিনী প্রতিষ্ঠা করেন যার নাম রক্ষী বাহিনী, এবং এই বাহিনীটা তার নিজের জন্য কাজ করত এবং সে এই বাহিনীকে কাজে লাগিয়ে গুম এবং হত্যাকাণ্ডের মতো অনেক কাজ করে থাকত এবং সেনাবাহিনীর থেকেও তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিতেন। আর তাই ধারণা করা হয় সেনা সদস্যদের মনে তার জন্য জমছিল ধীরে ধীরে ক্ষোভের আগ্নেয়গিরি। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন ছিল একটি ঐতিহাসিক নির্বাচন, কারণ সদ্য স্বাধীন দেশে আওয়ামী লীগ নেতাদের প্রতি বিপুল পরিমাণে ভোট কারচুপির অভিযোগ উঠেছিল। শারমিন আহমেদের লেখা নেতা ও পিতা বইয়ে বিভিন্ন রকমের কারচুপির কথা উঠে আসে, এমনকি এই নির্বাচনে সরাসরি শেখ মুজিবুর রহমানের কারচুপিরও অভিযোগ উঠে আসে। আর এসব ব্যাপারে তার সঙ্গে জড়িত ছিলেন তার ছেলে শেখ কামাল ও তার আস্থাভাজন কিছু লোকজন। সে নির্বাচনে সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী ছিল জাসদ, আর তাই জাসদের নেতারা যেন এই নির্বাচনে অংশগ্রহণ না নিতে পারে এই জন্য অনেক গুম এবং অপহরণের ঘটনাও ঘটে। ভোলায় এমনই এক শক্তিশালী নেতা ছিলেন ডক্টর আজহার উদ্দিন। একই আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন শেখ মুজিবুর রহমানও, কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার দিন আওয়ামী লীগের কিছু লোকজন তাকে গুম এবং অপহরণ করেন। তার ফলে তিনি মনোনয়নপত্র জমা দিতেই পারেন নাই, আর তার ফলে শেখ মুজিবকে সেই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়। এই নির্বাচনে যারা অন্যায়ভাবে শেখ মুজিবকে সহযোগিতা করেন তাদের সংসদে বিভিন্ন মন্ত্রীর পদে দেখা যায়। উনিশশো চুয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশে অনেক ভয়াবহ দুর্ভিক্ষ হানা দেয়। এই দুর্ভিক্ষের ভয়াবহতা এত ভয়াবহ ছিল যে এই সময় অন্তত দেড় লক্ষ মানুষ মারা যায়, যদিও সরকারি হিসাব অনুযায়ী এই সংখ্যাটি ছিল মাত্র সাতাশ হাজার। আর এই দুর্ভিক্ষের পিছনে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতিকে দায়ী করেন অনেকে। যদিও তৎকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয় যে বাংলাদেশ কিউবার পক্ষ নেওয়ায় আমেরিকা বাংলাদেশ সরকারের উপর নিষেধাজ্ঞা দেয় এবং তাই এই দুর্ভিক্ষ চলে আসে। তবে অমর্ত্য সেনের এক কেস স্টাডিতে বলা হয় যে গত বছরের তুলনায় এই বছরে অনেক বেশি রবি শস্য বাংলাদেশে ফলে, কিন্তু সরকারের অনিয়ম এবং দুর্নীতির কারণে এই খাদ্যের অভাব দেখা যায়। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের আরও একটি কারণ ছিল অবৈধভাবে ভারতে বাংলাদেশের সম্পদ পাচার করা। তৎকালীন একটি পত্রিকার রিপোর্ট অনুযায়ী দেখানো হয় যে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত ভারতে পাচার হয় দুই হাজার মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও সালাউদ্দিন আহমেদের পাস্ট অ্যান্ড ফিউচার বইতে উঠে আসে যে পাকিস্তানি সেনাদের ফেলে যাওয়া অস্ত্র লুট করে পনেরোটি জাহাজ ভারতে পাচার করে দেওয়া হয়। তৎকালীন সময় যার বাজার মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা।
এছাড়াও তারা বিভিন্ন কারখানার যন্ত্রপাতি এবং সরঞ্জামও লুট করে, যার তৎকালীন বাজার মূল্য ছিল নব্বই হাজার কোটি টাকা। আর এসব লুটপাটের প্রতিবাদ করার জন্যই মেজর জলিলকে করা হয় রাজবন্দী। এমনকি তার মুক্তিযুদ্ধ খেতাব যেটা ছিল ওটাও কেড়ে নেয় আওয়ামী লীগ সরকার। দুর্ভিক্ষ, দুর্নীতি এবং রক্ষী বাহিনীর অত্যাচার, এই সব কিছুর জন্য সাধারণ মানুষ, সেনাবাহিনী এবং এমনকি আওয়ামী লীগের ভিতরেও দেখা দেয় অসন্তুষ্ট। শেখ মুজিব হয়তো এর কিছুটা আঁচ করতে পেরেছিল, আর তাই এই অসন্তোষ দমনের জন্য তিনি সামনে নিয়ে আসেন বাকশাল। আর বাকশাল অর্থ হচ্ছে বাংলা কথায় বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আর ধারণা করা হয় এই বাকশালই ছিল আওয়ামী লীগের পত্তনের অন্যতম কারণ। বাকশালের মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগ নামে শুধু বাংলাদেশে একটি রাজনৈতিক দল থাকবে, বাকি সব দলকে আওয়ামী লীগের সঙ্গে মিশে যেতে হবে এবং একসঙ্গে কাজ করতে হবে। আর এছাড়া সব ধরনের রাজনৈতিক দল একেবারে নিষিদ্ধ, যা ছিল উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবের নিজের দেওয়া ছয় দফার একেবারে বিপরীত। এছাড়া তিনি চারটি পত্রিকা সহ সব ধরনের গণমাধ্যম এবং পত্রিকা বন্ধ করে দেন। ফলে সারা দেশে ঢালাওভাবে শুধু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ সরকারের গুণগান ছাড়া আর কিছুই করা হতো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের পরে ক্রমশ বাংলাদেশের নায়ক হয়ে ওঠেন। উনিশশো একাত্তর সালে সাতই মার্চের স্বাধীনতা ঘোষণা তিনি না দিলেও তার নামের উপর ভর করেই বাংলাদেশের মানুষ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তার ফলে অর্জিত হয় বাংলাদেশের মহান স্বাধীনতা। কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত অনেক কিছু ইঙ্গিত করে যে তিনি হয়তো একজন ভালো শাসক ছিলেন না। এমনকি অনেকেই তাকে বলেন যে বাংলাদেশের ইতিহাসের প্রথম স্বৈর শাসক। তার আমলে কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা না হলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য জেলে ঢোকানো হয়। বাংলাদেশ সর্বহারা পার্টির নেতা সিরাজ সিকদারকেও শেখ মুজিবের আমলেও বিচার বহির্ভূতভাবে ক্রসফায়ারে নিহত করা হয়, যা ছিল স্বাধীন বাংলাদেশের বুকে প্রথম ক্রসফায়ার। পরবর্তীতে শেখ মুজিব সংসদে দাঁড়িয়ে দম্ভচিত্রে বলেন, কোথায় গেল সিরাজ সিকদার? এসব কারণে অনেকেই বলে শেখ মুজিব একজন ভালো নেতা হলেও একজন ভালো শাসক ছিলেন না। আর তাই হয়তো তার ভাষণে উদ্বুদ্ধ হয়ে যেসব সেনা সদস্যরা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলেন তারাই নির্মমভাবে সপরিবার।